Garia কাউন্সিলর অফিসে হামলার ঘটনায় গ্রেফতার আরো ৫ জন। গ্রেফতার করে নরেন্দ্রপুর থানার পুলিশ। গড়িয়ার মোট ৯ জন গ্রেফতার করা হলো। এ নিয়ে ধৃতদের বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হয়েছে। কাউন্সিলর অফিসে হামলার ঘটনায় গ্রেফতার আরো ৫, এ নিয়ে ৯ জন গ্রেফতার। গড়িয়ায় কাউন্সিলর অফিসে হামলার ঘটনায় গ্রেফতার আরো ৫, গ্রেফতার করে নরেন্দ্রপুর থানার পুলিশ। গড়িয়ায় মোট গ্রেফতার ৯ জন, ধৃতদের বারুইপুর মহকুমা আদালতে পেশ। মোট ৯ জনকে এখনো পর্যন্ত গ্রেফতার করা হয়েছে বলে জানা যাচ্ছে। বিস্তারিত কথা বলবো, ফোনে রয়েছেন প্রতিনিধি সুখদেব দেব। সুখদেব, কি জানতে পারছো পুলিশ সূত্রে?
দেখো, আজ তো সব মিলিয়ে মোট ৯ জনকে গ্রেপ্তার করলো নরেন্দ্রপুর থানার পুলিশ। যে গড়িয়ার যে ১ নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর পিন্টু হালদারের পার্টি অফিসে যে হামলার ঘটনা ঘটে, সেই ঘটনার পর থেকেই এলাকায় থমথমে পরিবেশ তৈরি হয়। তারপর থেকেই আজ যেটা দেখা গেল, সেই পিন্টু দেবনাথ সেই পার্টি অফিসে এসছেন, তার সাথে তৃণমূল নেতৃত্ব রয়েছেন। তবে এখনো পর্যন্ত যে এর আগে গ্রেপ্তার করা হয়েছিল মোট ৪ জনকে, আজ গ্রেপ্তার করা হলো ৫ জনকে, এই মিলিয়ে মোট সব মিলিয়ে ৯ জনকে গ্রেপ্তার করা হয়। যাদের গ্রেপ্তার করা হয়েছে তারা স্থানীয় সূত্রে যারা জানা যাচ্ছে তারা Trinamool Congress এর সাথে জড়িত বলে এরকম জানা যাচ্ছে। তবে পিন্টু দেবনাথ যে স্থানীয় কাউন্সিলর, তিনি যেটা জানিয়েছেন যে তারা কোনো মতেই তৃণমূল হতে পারে না, কারণ যারা এই ঘটনার সাথে যুক্ত, যেমন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে ছবি লাগানো, সেই পার্টি অফিসে ঢুকে হামলা চালায়, তারা কখনোই তৃণমূল হতে পারে না, তারা তৃণমূল কর্মী বলে আমরা তাদের মানি না, এরকমই বক্তব্য দেওয়া হয়েছিল পিন্টু দেবনাথের পক্ষ থেকে। তবে তারপর থেকে পুলিশ বাকিদের খোঁজে তল্লাশি চালিয়ে গতকাল রাতে এই ৫ জনকে গ্রেপ্তার করা হয়। যেই ৫ জনকে গ্রেপ্তার করা হয় তাদের নাম বাপি হালদার, মিরাজ শেখ, আতাবুল শেখ, আকাশ হালদার, অমিত মাইতি। এই ৫ জনকে গ্রেপ্তার করে আজ বারুইপুর আদালতে পেশ করা হয়। ইন্দ্রাণী।
ধন্যবাদ সুখদেব। কথা বললাম প্রতিনিধি সুখদেবদের সঙ্গে।